বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন তারা মানুষ নয়, চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। মানে দুনিয়ায় যখন সময় গুনাহগারে ভরে যাবে, সুদ করে ভরে যাবে, ঘুষ করে ভরে যাবে, অন্যায় বাজ আর জুলুম বাজে ভরে যাবে, নেতা হইলে সিয়ার ভাই আর সিয়ার স্বার্থ দেয় না, ইজাতে নেতায় ভরে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এই দুনিয়া রাখবে না, দুনিয়া ধ্বংস করে দিবে। দুনিয়া ধ্বংস করার কারণ বুঝছেন এখন ভালো করে? কারণ আল্লাহর গোলাম যেখানে নাই, এটা আল্লাহ পাক দুনিয়া রাখতে চায় না। কারণ এই দুনিয়া তো মানুষের জন্য, দুনিয়ায় মানুষ নাই, হায়নার জানোয়ারে ভরে গিয়েছে। এই জন্য আল্লাহ পাক নবীজিকে জানা দেয়, হাবিব আপনি বলে দেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আমি মহান রব, আমি আল্লাহ ওই দিনকে নির্ধারিত করে রেখে দিয়েছি, ওই দিন পৃথিবীকে আমি আল্লাহ কিয়ামত করব। কিভাবে কিয়ামত করবেন? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ পাক ইসরাফিলের সিঙ্গার মধ্যে ফুঁক দেওয়াবেন, ইসরাফিলের মুখের টুটের আগায় আল্লাহ পাক সিঙ্গা লাগায় রাখছে। আল্লাহ পাক হুকুম দিবে, ইসরাফিল সিঙ্গায় ফুঁক মারবে, পৃথিবীতে ধ্বংস হবে। কিভাবে হবে? আল্লাহ বলেন, ইযা সামাউ ফাতারাত, আসমান বিদীর্ণ হয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আসমান বিদীর্ণ হয়ে পড়বে। আল্লাহ বলেন, ওয়া ইযান নুজুমু কাদারাত, শুধু তাই না, তারকা রাজিগুলো যে দেখো, ওই তারকা রাজিগুলো টুকরো টুকরো হয়ে পৃথিবীতে পড়তে থাকবে। পৃথিবীর কেমন অবস্থা হবে? আল্লাহ বলেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর এমন অবস্থা হবে, মরীচিকার ন্যায় রূপ ধারণ করবে, পৃথিবী কোথায় ছিল তার অস্তিত্ব হারিয়ে ফেলবে, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবে। পৃথিবী কোথায় ছিল? আজরাইল থাকবে না, মিকাইল থাকবে না, ইসরাফিল থাকবে না, জিব্রাইল থাকবে না, আল্লাহ পাক শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ থাকবে। আল্লাহ বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র থাকবেন যিনি, জোরে বলেন তিনি কে? শুধুমাত্র আমার আল্লাহ থাকবে। সবকিছু ধ্বংস করে দিবে। সবকিছু ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ পাক কেন থাকবে? কারণ আল্লাহ পাক ওই যে আমরা সুদকুর, ঘুষকুর, মদকুর, জিনাকুর, অন্যায়বাজ, জুলুমবাজ, টেন্ডারবাজ, চেয়ার ভাইরে চেয়ার রাখতে চাই না। বিচার যারা অন্যায় করেছি, আমরা বিচারের নামে তামাশা করে মানুষদেরকে অন্যায়ভাবে জেলখানায় বন্দি রেখেছি, তাদের বিচার আল্লাহ পাক করার জন্য আল্লাহ পাক আবার আমাদেরকে উঠাবেন। আল্লাহ বলেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত। মুসলমান ভাইরা রে আমার, এ বন্ধু, দিল তারি নরম করে দিয়া কথাগুলি শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এক কথায় পৃথিবীর যত কিছু আছে সব কিছুকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলের সিঙ্গার ফুকের মাধ্যমে ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, ইসরাফিলের সিঙ্গার ফুকের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সবকিছু ধ্বংস করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযাস সামাউ ফাতারাত, আসমান বিদীর্ণ হয়ে জমিনের মধ্যে পড়তে থাকবে। আল্লাহ বলেন, ওয়া ইদান নুজুমু কাদারাত, তারকারাজিগুলো পৃথিবীর জমিনে আছড়ে পড়তে থাকবে। এই পৃথিবীর কেমন অবস্থা হবে, কেমন অবস্থা হবে? আল্লাহ বলেন ডাক দিয়া, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, এই পৃথিবীর এমন একটা রূপ ধারণ করবে, মরীচিকার ন্যায় রূপ ধারণ করবে। আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র গ্রহ নক্ষত্র কিছুই থাকবে না, ইসরাফিল জিবরাইল আজরাইল কোন ফেরেশতা থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র আমার রব আমার আল্লাহ থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আগের মতো করে পৃথিবী সাজাইবে, আসমান জমিন চন্দ্র সূর্য সাজাইয়া আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়া ইযাল কুবুরু বুসিরাত, এই কবরের মধ্যে যেই মানুষগুলো লুকাইয়া ছিল, এই মানুষগুলা কবর মাটি খেয়ে ফেলেছিল, ওই মাটির থেকে আবার আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলারে আমার আল্লাহ পাক উঠাইবে। এর ভিতরে নেককার যারা হবে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। গুনাহগার যেই মানুষগুলো হবে ওই মানুষগুলো সূর্যের নিচে দাঁড়ায় থাকতে হবে। আল্লাহর পয়গম্বর নবীজি আমার ডাক দিয়া কয়, সকল মানুষগুলো উলঙ্গ হইয়া উঠতে থাকবে। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন নবীজির কাছে আম্মা জান আয়েশা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মানুষগুলো সকলেই কি উলঙ্গ হইয়া উঠবে নাকি? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, হ্যাঁ হ্যাঁ, সকলেই উলঙ্গ হইয়া উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মানুষগুলো সকলেই যদি উলঙ্গ হইয়া উঠে গো নবীজি, একজন মানুষ কি আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাইবে না? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আয়েশা গো, কে কার লজ্জাস্থানের দিকে তাকাবে? নিচের দিকে কি আছে আর কি নাই দেখার সময়টা তার কোন সময় থাকবে? পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলি যখন হাসরের ময়দানে মানুষগুলো উঠতে থাকবে, উলঙ্গ হইয়া সকল মানুষগুলাই উঠবে ঠিকই, যারা নেক কাজ করেছে তারাও ভীত সংস্তর ভিতরে থাকবে, তারাও মনের ভিতরে ব্যথা থাকবে, যেই আমল করেছি এই আমল দিয়া জান্নাতে যাইতে পারবো কিনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন কাহারিয়তের চেয়ারের মধ্যে বসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন এত রাগান্বিত হবে, এর আগে কোনোদিন আমার আল্লাহ বান্দার প্রতি এত রাগ করেন নাই। আমার আল্লাহ এর পরে আর কোনোদিন এত রাগান্বিত হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলারে কবর থেকে উঠাবে, জিনগুলাকে উঠাবে, আল্লাহর সকল সৃষ্টিগুলাকে উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন রাগান্বিত হয়ে চেয়ারটার মধ্যে যে বসবে, যেই চেয়ার কুরসিটার মধ্যে আমার আল্লাহ বসবে, আমার আল্লাহ পাকের ভয়ে ওই চেয়ারটা পর্যন্ত থরথর থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ ওই দিন কেন এত রাগান্বিত হবে? এক হাদিসের ভিতরে আছে করে পাঠাইছে, ওই বান্দাগুলোর জন্য জান্নাত বরাদ্দ করে পাঠাইছে, কিন্তু ওই বান্দাগুলো শয়তানের পক্ষ করে পইরা, সন্তানের দুকায় পইরা, শয়তানের দুকায় পইরা, মায়ের দুকায় পইরা, বাবার দুকায় পইরা, সম্পদের দুকায় পইরা আমি আল্লাহকে যারা ভুলে গিয়েছিল ওই মানুষগুলোর অল্প সময় পরে বিচার করতে হবে। আর ওই বিচারের পরে আমার আদরের বান্দাগুলোর জাহান্নামের আগুনে দিতে হবে। দেখবেন বন্ধু, সন্তান যদি বাবার কথা না শুনে, সন্তান অনেক সময় রাগ হইয়া তারে পিটুনি দেয়, কিন্তু বন্ধু রাতের বেলা যখন ঘুমাইতে যায় বাবার বড় মনের ভিতরে ব্যথা হয়, কেন আমার সন্তানটারে বেত দিয়া মারলাম, কেন পিটুনি দিলাম। আল্লাহ বান্দারে জাহান্নামে দিবে ঠিকই, মালিকের কুদরতি অন্তরে বড় ব্যথা লাগবে, ব্যথা লাগবে। আল্লাহ তো ভালো করে জানে কোন বান্দাগুলোর জাহান্নামের আগুনে দিতে হবে। ওই বান্দাগুলো তো আমার গোলামি করার কথা ছিল, ওই বান্দাগুলো তো আমার গোলামি করে নাই। আল্লাহ এই জন্য বান্দার প্রতি রাগ আর গুসা হবে, আল্লাহ এত রাগ হবে, আল্লাহ পাকের সামনে দাঁড়া কথা বলার শক্তি কারো থাকবে না। আল্লাহ ওই দিন দুনিয়ার বাদশাদের ডাক দিবে, এ দুনিয়ার বাদশারা, বলো বলো, দুনিয়ার বাদশাহী পাইয়া আমি আল্লাহরে ভুলে গিয়েছিলাম, মানুষদের উপরে জেল জুলুম অত্যাচার করে নির্যাতন করে মানুষদেরকে কষ্ট দিয়েছিলাম। বলো বলো, আজকের দিনের রাজত্বের মালিককে? বাদশারা কেউ কোনো কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন জমিন আরকে ডাক দিবে, জমিন রে বল বল, আজকের দিনের রাজত্বের মালিককে? জমিন কোনো কথা বলবে না। আল্লাহ সামা আসমানকে ডাক দিবে, এ আসমান বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? আসমান কোনো কথা বলে না। আল্লাহ বাহার সাগরকে ডাক দিবে, এ সাগর বল বল, আজকের দিনের রাজত্বের মালিককে? সাগর কোনো কথা বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরকে ডাক দিয়া বলবে, সাগর, দুনিয়ার জমিনে তোর বড় শক্তি ছিল, তোর বড় গর্জন ছিল, যেদিক দিয়া যাইতি রে সাগর বন্যা ছুটাইতি, মানুষগুলা তোর ভয়ে ঘরবাড়ি ফালাইয়া চইলা যাইত। এ সাগর বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? সাগর কোনো কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন শামসুন, আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে ডাক দিবে, এরে সূর্য তুই আজকে বল বল, আজকে দিনের রাজত্বের দিবে। এ চাঁদ বলো বলো, আসমানের নিচে তাই কারে চাঁদ, মানুষ কুলারে পথের নিশানা দেখাইতি, পথ প্রদর্শন শিখাইতি। এ আসমানের চাঁদের তারাগুলো বলো বলো তোমাদের মালিককে? আল্লাহ সকলকে একত্রিত করে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে বলো বলো আজকের দিনের রাজত্বের মালিককে? কেউ কোনো কথা ওই দিন বলার সাহস করবে না। যে কোন সময় সকলেই চুপ করে বসে থাকবে, ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিয়া ওই দিন বলবে, আজকের দিনের রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। আজকে ওই দিনে কারো কোনো কথা চলবে না, কথা চলবে না। আল্লাহর পয়গম্বর নবী রহমাতুল লিল আলামিন নবীজি আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা গো শোনো শোনো, ওই দিনের এমন অবস্থা হবে, দিনটা বড় লম্বা একটা দিন হবে। আল্লাহ নবী বলেন কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের সমান ওই দিনটা হবে। সুবহে সাদিক থেকে নিয়ে আসরের আগ পর্যন্ত যেই সময়টা হবে, আল্লাহ নবী বলেন পঞ্চাশ হাজার বছরের সমান হবে দিনটা লম্বা। এই দিন মানুষগুলার কেমন অবস্থা হবে? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, দুনিয়ার জমিনে যারা অন্যায়ের জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমাদের মাথার অর্ধ হাত উপরে সূর্যটা রেখে দেওয়া হবে। এ গুনাহগারেরা, সুদখোরেরা, ঘুষখোরেরা, এ বেনামাজি বেঈমানেরা, এ নাফরমানেরা, আর গুনাহ করিস না। আমি জানি না কাদের কানে কানে আওয়াজটা যাচ্ছে, যত দূর মাইকের আওয়াজটা যাচ্ছে, সকলকে যারা কি চাইবে আমি আল্লাহর কাছে চাওয়ার জন্য কেমনে আমি মালিকের কাছে চাই, যেই চেয়ারের মধ্যে মালিক বসে আছে, মালিকের বয়ে চেয়ারটা পর্যন্ত, কারণ কাহারিয়তের কুদরতি দিল নিয়ে আল্লাহ বসবে, রাগান্বিত হয়ে আল্লাহ চেয়ারে বসবে, আল্লাহর সামনে কথা বলার শক্তি সাহস কারণে আদম পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমি পারবো না, আমি পারবো না, তোমরা অন্যান্য নবীদের কাছে যাও। মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া নূহ পয়গম্বরের কাছে যাবে। নূহ পয়গম্বর বলবেন, না না, আমিও পারবো না, আমিও পারবো না, আমিও পারবো না, অন্য নবীদের কাছে তোমরা যাও। মানুষগুলা দৌড়াইয়া মুসা পয়গম্বরের কাছে যাবে। ও মুসা পয়গম্বর, আল্লাহকে একটু বলো না, বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু করা যায়। হযরতে মুসা পয়গম্বর বলবেন, না না, আমিও পারবো না, আমিও পারবো না, তোমরা অন্যান্য নবীদের কাছে যাও। সমস্ত নবী রাসূলদের কাছে উম্মতগুলো দৌড়াইয়া যাবে, ও নবীরা আমরা রে একটু বাঁচাও। নবীরা সকলেই কয় পারবো না, পারবো না। সর্বশেষ ঈসা পয়গম্বরের কাছে মানুষগুলো দৌড়াইয়া যাবে। ও ঈসা পয়গম্বর, আল্লাহকে একটু বলো না।